আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেটা হইল ভাই, ফেসবুকে তাড়াতাড়ি সফলতার মানে কারণটা কি। অনেকেই বলে না ভাই, ভাঙ্গায় বলে না যে মেন কারণটা কি। ভাই আমি একটা জিনিস দেখছি মেন কারণ কি, আর আমি এমনও মানুষের দ্বারা গেছি ভাই, যায় যায় মনে করেন ফলো দিয়ে আসতাম। এই ধরনের কাজগুলো করবেন না, মানুষকে ধইরা ধইরা বা ঠিক আছে ধইরা ধইরা মানুষকে ফলো দেবেন, এগুলো ভাই কখনোই করবেন না, এই ভুলগুলো কখনোই করবেন না। আর তাড়াতাড়ি সফলতাটা কি সেটাই আমি বলবো, পুরো ভিডিওটা দেখবেন। তাড়াতাড়ি সফলতা হলে একটাই ভাই, আপনি অন্যের ভিডিও ভাই যত বেশি দেখতে পারেন, মানে আবার একটা না যে দেখতে যায় যে ব্লক খাবেন ওরকম কিছু না, ঠিক আছে। তা তাড়াতাড়ি সফলতা কি সেটাই বলবো। যেটা হলো ভাই, আপনি ফেসবুকে যদি অ্যাক্টিভ থাকেন, মানুষকে ভাই ভিডিওগুলো দেখে ভাই গঠনমূলক কমেন্ট করবেন। একটা কমেন্টের দ্বারা কিন্তু ভাই অনেক কিছু, ঠিক আছে। মানুষ মনে করে তার ভিডিওটা দেখে মনে হয় মানুষ তার পেজে ঢোকে, এরকম কিছু না ভাই। একটা মানুষের কমেন্ট দেখেই কিন্তু তার পেজে ঢোকে, ঠিক না? তা আপনাদের বলি যে আপনারা মনে করেন মানে যতটুকু সময় পাইবেন, যতটুকু সময় পাইবেন আপনারা যতটুকু সময় পাইবেন অন্য মানুষদেরকে ভালোবাসা দিবেন, ঠিক আছে। অন্য মানুষদেরকে যতটুকু পারবেন অল টাইম ভালোবাসা দিবেন, আর সবসময় অ্যাক্টিভ থাকবেন। আর ফেসবুকে কাজ করতে এসে মনে করেন আপনি যত মানুষ যত কিছুই কোক না কেন, আপনি কখনো ওই ধরনের কথা কখনো কান দেবেন না, তাহলে জীবনে সফলতা পাবেন না। আর সফলতা পাইতে হলে ভাই কিন্তু অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। দেখা যায় আপনি যখন সময় পাইছেন তখনই ভাই আপনি মানুষের কমেন্টগুলো রিপ্লাই দিবেন, মানুষকে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক, যেগুলো দেখলে মানুষের মন হৃদয় জানি ধনুটাই ভরে ভাই, ঠিক আছে, হাসি আসে। তারপরে বললাম, তাই সফলতার কারণ ভাই একটাই যে আপনি অ্যাক্টিভ থাকবেন, অন্যের ভিডিওগুলো বেশি করে দেখতে হবে, ঠিক আছে। তো এইটাই ভাই, আমার এমনও দিন গেছে মনে করেন, ঠিক আছে, মানে একটা ফলোয়ারও হয় নাই। আবার এমনও দিন আসছে যে এক লগে দুই আড়াই হাজার ফলোয়ার আসছে। সেটা কেন? আমি মানুষকে ভালোবাসা দিছি অন্য মানুষদেরকে, এই জন্য, ঠিক না? তাই ভাই অনেক মানুষ আছে যারা কিনা ভাই বোঝে না যে একটা মানুষ আপনাকে কষ্ট করে কমেন্ট করলো, সেই কমেন্টটা কিন্তু অনেকে দেখে না ভাই। দেখতে হবে ভাই, একটা মানুষ আপনাকে কমেন্ট করলো, সেই কমেন্টটা যদি আপনি না দেখেন, ওই মানুষটা কিন্তু অবশ্যই কষ্ট পাবে, ঠিক না? তাই সবসময় অল টাইম অ্যাক্টিভ থাকবেন, মানুষকে ভালোবাসা দেবেন, গঠনমূলক কমেন্ট করবেন। মেন হলো এটাই, গঠনমূলক কমেন্ট করে মানুষকে মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করবেন, বিভিন্ন মানুষের লাইফে যাওয়ার চেষ্টা করবেন, সময় দেবেন, দেখবেন কি ভাই অবশ্যই আপনি একদিন সফলতা পাবেন। তা আশা করি সকলে বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, খোদা হাফেজ।